আজকে আমরা বিজ্ঞান হৃদযন্ত্রের যত কথা থেকে আরও কিছু প্রশ্ন দেখব। আগের দিন আমরা দেখেছি, আজকে পরের অংশ থেকে কিছু দেখব। কোনটি কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অণুচক্রিকা। রক্তের শর্করার স্বাভাবিক সীমা কত? চার থেকে ছয় মিলিমল পার লিটার। অণুচক্রিকার গড় আয়ু কত? পাঁচ থেকে দশ দিন। রক্তনালী অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে কি বলে? থ্রোম্বোসিস বলে। কোন রোগে আক্রান্ত হলে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে যায়? পারপুরা। পারপুরা অবস্থার সৃষ্টি হয় কোন রোগে আক্রান্ত হলে? ডেঙ্গু জ্বর। কোন গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি নেই? AB group. একটি হৃদস্পন্দন সম্পন্ন হতে কতক্ষণ সময় লাগে? শূন্য দশমিক আট সেকেন্ড। স্নেহ স্নেহ ও প্রোটিনের যৌগকে কি বলে? লাইপোপ্রোটিন। রক্তে কোলেস্টেরলের আধিক্য কোন রোগে আশঙ্কা বাড়ায়? হৃদরোগ। উচ্চ ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন কোনটি? এইচডিএল। ইনসুলিন কোথা থেকে নির্গত হয়? প্যানক্রিয়াস। কোনটি রক্তের গ্লুকোজকে গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করে? করোনারি হৃদরোগ। ডায়াবেটিস রোগীদের কোন কোনটি হওয়ার প্রবণতা বেশি? করোনারি হৃদরোগ। মানুষের রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা কত? তিন দশমিক নয় থেকে পাঁচ দশমিক ছয় মিলিমল পার লিটার। ঘন ঘন প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস। মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বাঁধা বাঁধাতে বাঁধাকে কি বলে? Cerebral thrombosis.